আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এ গ্রেডের জমজম দেখাবো আজকে, ঠিক আছে? এগুলো সবই এ গ্রেডের জমজম, মাত্র পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলো স্টক যতক্ষণ অফার ততক্ষণ আমরা প্রত্যেকটা লস প্রাইস একদম দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিওর কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
মাত্র চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এগুলো হান্ড্রেড পারসেন্ট কটনের ভিতরে পাচ্ছেন।
প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ,
প্যান্টের কাপড় আড়াই গজ আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতের নামাজ একটা ওড়না, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে? যে কোনো চার পিস নিলেই হোলসেল। এগুলো কিন্তু রেগুলার প্রাইস আটশো পঞ্চাশ ছিল, আমরা এখন একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এগুলো কিন্তু হচ্ছে pure cotton, মানে এ গ্রেড জমজম। এগুলো রং কষের আপনারা লাইফ টাইম কালার গ্যারান্টি পাবেন, ঠিক আছে? ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এটাও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ। আজকের ভিডিওতে যা থাকবে সব ছয়শো পঞ্চাশ অফার থাকবে সীমিত সময়ের জন্য।
আচ্ছা, আজকে ভিডিওতে যা দেখাবো সব সীমিত সময় একটা অফারে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এগুলো pure cotton, একদম স্টক ক্লিয়ারেন্স অফার। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এগুলো pure cotton digital print করা, এগুলো ফ্রি সাইজের কাপড়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন এগুলো চুনরি প্রিন্টের ভিতরে আছে।
চন্ডি প্রিন্টের ভিতরে
এগুলো ফ্রি সাইজের কাপড়, মানে হান্ড্রেড প্লাস ওয়েট যাদের আছে তারাও কিন্তু এগুলো বানাতে পারবেন, এত বেশি ফ্যাব্রিক দেওয়া আছে।
এটা দেখ
এইটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাক প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এই যে ছয়শো পঞ্চাশে হাজার হাজার ডিজাইন থাকবে।
এগুলো fixed and final price, wholesale price. এগুলো হোলসেল আটশো পঞ্চাশ ছিল, ঠিক আছে?
সর্বনিম্ন চার পিস নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দেবো, মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেবে,
আচ্ছা, শুধুমাত্র আপনার হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই প্রোডাক্টটা কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে, ঠিক আছে?
সারা বাংলাদেশে মাল পৌঁছে দিব।
এটা একটা ডিজাইন থাকবে, নিচে স্লিভসের কাপড়, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সেম এই যে এটা, এটার প্রাইস ছিল মাত্র পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়,
এই যে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে এটা দেখেন ছয়শো পঞ্চাশ।
সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন, ঠিক আছে?
এই যে এটা দেখেন ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর,
ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স এটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন আমাদের, দেখতে পাচ্ছেন এগুলো ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশে। এই যে এটা ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ।
অনেক প্রিন্ট আছে, কালার আছে, ওকে।
এই দেখেন যা থাকবে আজকে সব ছয়শো পঞ্চাশে।
এই দেখেন এগুলো সবই ছয়শো পঞ্চাশ করে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
এই যে ছয়শো পঞ্চাশ,
এটা দেখেন এই কালারটা, কাপড়টা এত সফট, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, ওকে।
এই যে ছয়শো পঞ্চাশে হিউজ পরিমাণে ডিজাইন আছে।
এই হচ্ছে কালার ডিজাইনগুলো দেখেন, অনেক কালার অনেক ডিজাইন।
এই যে এটা দেখেন ছয়শো পঞ্চাশে এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু পুরো পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো সবই এগের জমজম, আমরা জাস্ট মাথা নষ্ট সেলে কিন্তু সেল করে ফেলছি।
ছয়শো পঞ্চাশে।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো মার্বেল প্রিন্ট।
এটা হচ্ছে আপনাদের ভাইরাল সেই ম্যাজিক বল,
এই দেখেন মার্বেল প্রিন্টটা এত ট্রেন্ডি, এটাও থাকবে আজকে ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশে। এই যে ছয়শো পঞ্চাশে, এই ছয়শো পঞ্চাশে সব ছয়শো
একদম ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
নাইস কালেকশন থেকে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
অনেকে কিন্তু আপনাদের আম্মুদের জন্য কিনতে চান লাইট কালার, এটা দেখেন এই যে ছয়শো পঞ্চাশে,
ওকে, এটা হোয়াইটের সাথে প্যারট গ্রিন কন্ট্রাস্ট, এটা খুব সুন্দর কালার কন্ট্রাস্ট।
মাত্র ছয়শো পঞ্চাশ। এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও থাকবে ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? দেখতে পাচ্ছেন হিউজ কালার আছে, ডিজাইন আছে।
হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে,
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা।
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এই দেখেন অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশে দেখেন কত ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকায়।
এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, আমিন ম্যানশন, দোকান নং আট বাই আট, আট বাই দুই, ইসলামপুর রোড, ঢাকা এগারোশো।
এ সাদাই দিমু, সাদাই দিমু।
অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।